বন্ধুরা, তোমরাও কি আমার মতো নখকুনির সমস্যায় ভুগছো? দুদিন বাদে বাদে নখকুনি হচ্ছে, জলের কাজ করতে গেলে ভীষণ পরিমাণে হাতে ব্যথা হচ্ছে বা পায়ে যেখানেই হচ্ছে সেই জায়গাটা আড়ষ্ট হয়ে যাচ্ছে, হাতে পায়ে কোনো রকম কাজ করা সম্ভব হচ্ছে না, জুতো পরে হাঁটাচলা করা সম্ভব হচ্ছে না। এরকম সমস্যায় ভুগে থাকলে আজকের ভিডিওটা তোমাদের জন্য ভীষণ ইউজফুল হতে চলেছে। কেননা একবার যদি নখকুনি একটা আঙুলে হয় তাহলে পাশাপাশি অন্য আঙুলগুলোতেও ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেক সময় নখ ডিপ করে কাটার ফলেও হয়, আবার অনেক অনেক সময় এটা নখের ইনফেকশন থেকেও হয়। তো যেভাবেই হোক না কেন, যাদের একমাত্র হয় তারাই এর কষ্টটা জানে যে কতটা কষ্ট করে প্রত্যেকটা কাজ করতে হয় এই নখকুনি অবস্থায়। আর অনেক রকম ডাক্তার, অনেক রকম মেডিসিন নেওয়ার পরেও যদি নখকুনি বারবার ঘুরে ফিরে আসে তাহলে আজকের ভিডিওটা তোমরা একবার হলেও করে দেখো। যেভাবে পরে তোমাদের একবার নখকুনি হলে পরে দ্বিতীয়বার আর কখনো নখকুনি ফিরে আসবে না, আর খুব সহজে কিন্তু নখকুনিটা রিলিফ পাবে। মানে যে ব্যথাটা থাকে, খুব যে একটা আড়ষ্ট ভাব হয়ে থাকে, পুঁজ হয় সেটা বেরোতে চায় না, তো সেই ধরনের সমস্ত কষ্ট দূর হবে। আর তার সাথে কিন্তু আমাদের ব্যথাটাও একদম চলে যাবে। তার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি আলু। আলু একটা ঘরোয়া হোম রেমেডি হিসাবে নখকুনির জন্য কাজ করে, যাতে কিনা ব্যথা বা ফোলা ভাব বা ইনফেকশনের ব্যাপারটা কমে থাকে। আলুর মধ্যে থাকে এমন বেশ কিছু প্রপার্টিজ যা কিনা রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। ভালো করে খোসা সমেত আলুটাকে ধুয়ে নিলাম যাতে আলুর গায়ে লেগে থাকা সমস্ত ধুলো ময়লা চলে যায়। এবার অর্ধেক কেটে নিয়েছি আলু, এখানে কিন্তু খুব বেশি পরিমাণ লাগবে না, যেটুকু দরকার সেটুকু তৈরি করবে, বাদ বাকি অবশিষ্ট কোনো কিছু যদি থাকে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। তাই স্টোর করে রাখার কোনো রকম পসিবিলিটি নেই বলে যেটুকু দরকার সেটুকু তৈরি করে নেবে। এখানে আমি অর্ধেক কেটে রাখা আলু খোসা সমেত নিয়ে নিয়েছি, ভালো করে এরকম ভাবে গ্রেট করে নিলাম। তোমরা চাইলে মিক্সিতে ওটা পেস্ট করে নিতে পারো। এবার এই গ্রেট করে রাখা আলুটাকে ভালো করে হাতের মুঠোর মধ্যে নিয়ে এভাবে নিংড়ে নেবো, তাতে কি হবে, আলুর রসটা বেরোবে। আর এইভাবে আলুর রসটাই কিন্তু এক্ষেত্রে কাজ দেবে। আর এই যে আলুর কোয়াগুলো রয়েছে এগুলো তোমরা রান্নায় বা অন্যান্য কোনো ভাজা হিসেবেও কিন্তু খেয়ে নিতে পারো, ফেলার কোনো কিছু দরকার নেই। এবার এই আলুর রসের মধ্যে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজেরও রস। তার জন্য এখানে চার ভাগের এক ভাগ পেঁয়াজ আমি টুকরো করে কেটে নিলাম। খুব সামান্য পরিমাণ পেঁয়াজ লাগবে। পেঁয়াজে কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকায় ব্যথা বা রোগ প্রতিরোধক ক্ষমতা যেরকম বাড়ায়, সাথে আমাদের যে ব্যথা থাকে সেটাও কিন্তু কমিয়ে দেয়, তার সাথে ইনফেকশনটা দূর করে। বা যে পুঁজটা হয়ে যায়, যে জায়গাটা শক্ত হয়ে পুঁজ থাকে সেই জায়গাটা নরম করে দিয়ে ব্যথাটা খুব তাড়াতাড়ি কমাতে সাহায্য করে। এখানে আমি পেঁয়াজটাকেও গ্রেট করে নিলাম। দেখতেই পেলে সমস্ত কিছু উপাদান কিন্তু আমি খুব সামান্য পরিমাণ নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। লবণ ফোলা ব্যথা এই দুটোই কমাবে। আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকায় ব্যথাটা কমিয়ে দেয়। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ কর্পূর। কর্পূর কিন্তু যে জায়গাটা আমাদের ইনফেকশন আছে সেই ক্ষতটাকে খুব তাড়াতাড়ি কমিয়ে দেয়। এবার নিয়ে নিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়সের মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিজ থাকে যা কিনা নখকুনি আর দ্বিতীয়বার রিটার্ন করে না। তো এই ঢেঁড়সগুলোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। তার আগে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার খুব সামান্য পরিমাণ জলের মধ্যে এই ঢেঁড়সগুলোকে বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখবো। এইভাবে বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখলে দেখবেন ঢেঁড়সের মধ্যে যে পিচ্ছিল ব্যাপারটা থাকে সেটা কিন্তু ঢ্যাঁড়সের এই জলের মধ্যে বেরিয়ে আসে। এবার আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম মিশ্রণটা সেটাকে ভালো করে মিশিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু ঢ্যাঁড়সটা জলের মধ্যে ভিজছে, যাতে করে তার ভেতরে যে একটা নরম পিচ্ছিল ব্যাপারটা থাকে সেটা যেন বেরিয়ে আসে। এবার আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে দেবো। এইভাবে যদি আমরা ঘরোয়া বেশ কিছু উপায় অবলম্বন করে যে কোনো ধরনের ব্যথা বা ক্ষত বা ইনফেকশন কমিয়ে ফেলতে পারি, সেটা কিন্তু মেডিসিনের তুলনায় অনেক বেশি ভালো হবে। এবার লবণটা জলের মধ্যে গুলিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটুখানি সোডা। সোডা হচ্ছে ইনফেকশনের জায়গায় যে ময়লাগুলো আছে সেগুলো খুব সহজে কিন্তু পরিষ্কার করে দেবে। আর আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম ঢেঁড়সগুলো যে জলে, সেই জলটাকেও কিন্তু ছেঁকে এখানে দিয়ে দিলাম। এই নরম পিচ্ছিল ব্যাপারটাই জলের সাথে মিশে গেলেই কিন্তু দারুণভাবে কাজ করবে। আর কেটে রাখা ঢেঁড়সগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি, পরবর্তী সময় আবারও কাজে লাগাবো। এবার গ্যাসটাকে ভালো করে কম আঁচ জ্বালিয়ে দিয়ে এবার বাটিটাকে বসিয়ে দিলাম বেশ কয়েকটা মিনিটের জন্য। এইভাবে বেশ খানিকটা সময় গরম হতে যখন শুরু করবে ততক্ষণের মধ্যে কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। খুব বেশি ফোটানো গরম না, হালকা হালকা গরম হতে শুরু করলে এবার আমি গ্যাসটা বন্ধ করে এই পাত্রটাকে নামিয়ে নিলাম। এবার এই জলটা তোমরা চাইলে হাতে বা পায়ে যেখানে হবে সেই রকম জায়গায় কিন্তু তোমরা বড় কোনো গামলার মধ্যে জলটাকে দিয়ে তারপর হাত বা পাটাকে ভিজিয়ে রাখতে পারো। মানে যেখানে ইনফেকশনটা হয়েছে সেই রকম জায়গাটা পুরোপুরি যদি জলের মধ্যে ডুবিয়ে রাখা যায় খুবই ভালো হয়। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে এই গরম জলটা একটা পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে সেই কাপড়টা দিয়ে ভালো করে নখের চারপাশ ভালো করে পরিষ্কার করতে হবে। আর এই গরম জলটা সেঁক দেওয়ার কারণে নখের কোনার যে ময়লাগুলো রয়েছে সেগুলো বেরিয়ে যাবে, সাথে করে আমাদের নখের কোনায় যে ব্যথা রয়েছে বা ফোলাভাব রয়েছে বা পুঁজটা রয়েছে সেটা কিন্তু অনেক সহজে নরম হয়ে গিয়ে বেরিয়ে আসার চেষ্টা করবে, যে ব্যথাটা ছিল অনেকটা কমে যাবে। যদি সম্ভব হয় খুব ভালোভাবে রিলিফ পাবে তাহলে কিন্তু তোমরা এই গরম জল একটা বড় পাত্রের মধ্যে নিয়ে এই সলিউশনটা দিয়ে বেশ খানিকটা সময় যদি আঙুলটাকে চুবিয়ে রাখো সেক্ষেত্রে কিন্তু আরো বেশি আরাম পাবে। এভাবে আমি কিন্তু বেশ খানিকটা সময় দিয়ে নিলাম, তাতে অনেকটা ব্যথা বা টসটস যে ব্যথাটা ছিল সেটা কিন্তু কমে গেল। এবার পরিষ্কার জায়গাটায় কি করব, আগে থেকে যে আমি সলিউশনটা তৈরি করে রেখেছিলাম হলুদের মিশ্রণটা, সেই মিশ্রণটাকে ভালো করে যেখানে নখকুনি হবে সেই জায়গাটা দিয়ে এভাবে কভার করে দেবো। যেরকম দেখো আমার পায়ে নখকুনি হয়েছে, ভালো করে পায়ের আঙুলটাকে পরিষ্কার করে নিয়ে যেখানে আমার নখকুনি হয়েছে সেই জায়গাটা ভালো করে কভার করে দিলাম। ভালো করে কভার করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা রিলিফ পাবে, সাথে করে যে ব্যথাটা সেটাও কিন্তু চলে যাবে। এবার কি করব, ওপর থেকে কিন্তু এই ঢেঁড়সের যে পিচ্ছিল রসগুলো আছে সেগুলো দিয়ে দেবো। বন্ধুরা তোমরা এতটাই আরাম পাবে তোমরা ধারণা করতে পারবে না যে নামি দামি ব্র্যান্ডের ওষুধ খেয়েও যতটা না আরাম পেয়েছো বা যতটা না তাড়াতাড়ি রিলিফ পেয়েছো তার থেকেও বেশি কিন্তু তাড়াতাড়ি রিলিফ পাবে এই ঘরোয়া হোম রেমেডি অ্যাপ্লাই করার পর। আর এইটা অ্যাপ্লাই করলে কিন্তু আর দ্বিতীয়বার নখকুনি রিটার্ন হবে না। এবার পরিষ্কার একটা কাপড় দিয়ে বা গজ যে ব্যান্ডেজের কাপড় হয় সেই দিয়েও কিন্তু তোমরা ভালো করে পেঁচিয়ে রাখতে পারো। অন্তত আধা ঘন্টা কি এক ঘন্টা। হাতে সময় বেশি থাকলে আরো বেশি সময় রাখতে হবে। আর বেশি যত বেশি সময় রাখবে তত কিন্তু আমাদের জিনিসটা কাজ দেবে আর তত বেশি আরাম পাবো, তত তাড়াতাড়ি রিলিফ পাবো। এবার মোটামুটি ধরো তোমাদের ভিডিওর জন্য আমি বেশিক্ষণ রাখতে পারিনি, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রাখার পর ফিরে আসলাম। তবে এটা যত বেশি সময় রাখা যাবে, আগেই বলেছি, তত বেশি কিন্তু আরাম পাওয়া যাবে। এবার বেশ খানিকটা সময় বাদে ফিরে আসলাম। ফিরে আসার পরে কাপড়টাকে খুলে ভেতরের যে এই সলিউশনটা দিয়ে আটকে রেখেছিলাম সেটা কিন্তু শক্ত জমাট বাঁধার মতো হয়ে যাবে। সেটাকে ভালো করে পরিষ্কার করে তুলে নাও। তুলে নেওয়ার পরে যে তোমরা এই জায়গাটাকে পরিষ্কার করার জন্য আগে থেকে যে আমরা লবণ দিয়ে তারপর সোডা দিয়ে যে একটা গরম জল করে রেখেছিলাম, সেই জলটাকে আবার খানিকটা গরম করে সেই জলটা দিয়ে কিন্তু পায়ের এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবে। তাতে করে কোনো রকম ইনফেকশন হওয়ার কিন্তু আর সম্ভাবনা থাকবে না। আর এই জায়গাটা এতটাই নরম হয়ে যাবে, তারপর কি করবে, এভাবে হাত দিয়ে এভাবে প্রেস করে দেবে সাইডটা, তাহলে তোমাদের যে ভেতরে পুঁজটা রয়েছে সেই পুঁজটা কিন্তু অনেক তাড়াতাড়ি নরম হয়ে বেরিয়ে আসবে, যে ব্যথাটা ছিল সেটা হবে না। এইভাবে যদি আমরা দু একদিন করতে পারি তাহলে কিন্তু অনেকটাই রিলিফ পাবো। আর লবণ জলে সেক দিলে কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিফ পাওয়া যায়। তার সাথে আরো কতগুলো জিনিস দিয়েছি, তাহলে তো আরো তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে। এবার দেখো বন্ধুরা, যেরকম জায়গায় আমাদের নখকুনি হবে সেই রকম জায়গাটা শুকনো করে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে জায়গাটাকে মুছে নিয়ে তোমরা কি করবে, এরকম ভাবে রিমুভার দিয়ে রাখবে। রিমুভার যদি না থাকে তাহলে নেল পালিশ দিয়ে রাখবে। এর যে স্প্রিট আছে সেই স্প্রিটটা কিন্তু খুব তাড়াতাড়ি এই জায়গায় লেগে খুব আরাম দেবে। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি ঠিক দু থেকে তিন দিন পর আমি একই রকম ভাবে এই নখকুনির জায়গায় দিয়ে দিয়ে কিন্তু খুব সহজেই আমি এই জায়গাটাকে রিলিফ দিতে পেরেছি। আর খুব কম ব্যথা রয়েছে, যে ইনফেকশনটা ছিল ভেতরে সোয়েলিংটা ছিল সেটাও বেরিয়ে এসছে। এইভাবে দু থেকে তিন দিন দেওয়ার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে কত তাড়াতাড়ি কিন্তু আরাম পাওয়া যাবে। ব্যথাটা তো একেবারেই নেই, এক রাতের মধ্যে ব্যথা সমস্ত চলে যাবে। এইভাবে ঘরোয়া বেশ কিছু উপায় আছে যার মাধ্যমে খুব সহজে আমরা নখকুনি কমিয়ে ফেলতে পারি। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।